Hey guys, good morning, welcome back to new vlog. So friends, বাড়িতে একের পর এক সমস্যা, দুর্ঘটনা, কারণে রেগুলার টাইম ভিডিও করতে পারছিলাম না। আর আজকে থেকে ভিডিও স্টার্ট করছি, কালকে থেকে শুরু করেছি তিয়ার বার্থডে হিসাবে। আজকে আমি এখন যাবো একটু গাছতলা দেখাতে, কি গাছতলা এবং গাছতলা কি আর কি পুজো উপলক্ষে হবে সব ডিটেলসে বলবো। তো একটু স্কিপ না করে ভিডিওতে কন্টিনিউ দেখতে থাকো। আছে মাছ আছে। ছাতা ধর, কোনো ছাতা ধর। আর একটু নিচে নামতে পারলে ছবি। এখানে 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 আয় আয় আমার কাছে। তোমরা তো দেখলে যে গাছটা, এটা আর কি অ্যাকচুয়ালি আমাদের ভোলানাথের স্বরূপ হিসেবে আমরা এটাকে পুজো করে থাকি এই প্রতি বছর, মানে বেঙ্গলি যে নিউ ইয়ার সেই সময়। রেণু কেতু চলো। আজকে মালাই কুলফি চলে গেছে, আজকে আর মালাই কুলফি খাওয়া যাবে না। রোজ রোজ মালাই কুলফি খেলে তোমার শরীর খারাপ করবে। চলো, মালাই কুলফি খায় না টিটো? ও টিটো মালাই কুলফি খায় না, আজকে নেই, মালাই কুলফি চলে গেছে। কি দুঃখ, কি দুঃখ। আচ্ছা না, চলে গেছে, চলে গেছে গো বাবু আজকে মালাই কুলফি। প্রতিদিন ঠিক এই টাইমটা, এই 12:45 12:30 নাগাদ কুলপি মালাই আসে। আর টিটো আর গোগো সকালে খাওয়া দাওয়া করে এই টাইমটায় ঘুমায়। আর যেই টিটোর কানে পৌঁছাবে যে মালাই কুলপি আওয়াজটা, ও মানে যেখানেই থাকুক, যেখানেই ঘুমাক, যতই গভীর ঘুমাক, এই শব্দটা একবার জাস্ট কানে যাওয়া যাক, তাহলে যে দেখলেই তো ভিডিওতে ঠিক এইভাবে নুটপুট করতে করতে ফার্স্টে বাইরের একদম মেন দরজার সামনে, তারপর আমার ঘরের জানলা খোলা থাকে, ওইখান দিয়ে এসে দেখবে যে কুলপি মালাই যাচ্ছে, ও খাবে এখন। দুঃখিত মুখে বলতে পারে না যে কুলপি মালাই কাকু দাঁড়াও, আর না হলেও তাই করতো যে দাঁড়াও আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসি। এই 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 তুই ওপরে কি করে উঠলি? তুই ওপরে কি করে উঠলি? হ্যাঁ, উঠে নে এখন তুই ডান্সিং ডান্সিং করছিস, তুই ডান্সিং করছিস এখন? এখন খাওয়ার টাইম, চললাম, তুই থাক। দেখ দাদা নিচে শুয়েছে, তুই ওপরে দুষ্টু কর, ঠিক আছে? শিগগির নিচে নাম, চলে এসো।
এখন আমরা একটু যাচ্ছি মাঠে আর কি পুজো দেখতে, চড়ক পুজো। চড়ক পুজোর যে ব্যাপারটা সেটা তো একটুখানি জাস্ট বললাম, পুরো যে ঘটনাটা সেটাকে তোমরা জাস্ট দেখতে থাকো যা যা হয়, তারপরে বাড়ি এসে তো বলাই যাবে কি হয় না হয়। জাস্ট ইন্টারেস্টটা দেখতে থাকো যে কি হয় আর না হয়। বেলুন দিয়ে সাজিয়েছে পাগলের মতো।
আমরা লক্ষ্য করছি। আপনাদের ভালো থাকুন, আপনাদের মঙ্গল হোক এবং আপনারা এই
সো গাইস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি ঢুকে দেখো এদের অবস্থাটা, গোগোর আনন্দে তাণ্ডব লীলা চলছে। আর টিটো জানি না রান্নাঘরে কি ইনভেস্টিগেশন করছে থালা বাসনের মধ্যে। হ্যাঁ, তো চলো এবার তোমাদের একটু মানে আমি যতটা জানি সেই হিসেবে চড়ক পুজোটা বলে দিই। আমি এর আগের দিন মানে আগের সপ্তাহে ইউনিভার্সিটিতে সবাইকে বলছিলাম যে এরকম চড়ক আছে, তো আমি যাব না, অ্যাবসেন্ট হবো। ওরা সবাই অবাক যে চড়কটা কী জিনিস। তো এরকম হয়তো আমার অডিয়েন্সের মধ্যে তোমরা অনেকেই আছো যাদের কাছে চড়ক শব্দটা সত্যি একটা নতুন শব্দ, তোমরা জানোই না যে চড়কটা কী জিনিস বা কী। তো তোমাদেরকে বলে রাখি যে চড়কটা অ্যাকচুয়ালি মহাদেবের উদ্দেশ্যে একটা পুজো হয়। মানে কি বলবো, মানে শ্রাবণ মাসটাকে যেমন মানে শ্রাবণ মাসকে যেমন মহাদেবের একটা রিচুয়ালস মাস হিসেবে পালন করা হয়, ঠিক সেরকমই এই চৈত্র মাসটাকেও সেম মহাদেবের একটা রিচুয়ালস মাস হিসেবে পালন করা হয়। তো সেই ক্ষেত্রে এই টাইমটা যেটা হয়, প্রচুর সন্ন্যাসী, মানে আর কি সাধারণ মানুষ সন্ন্যাসীর বেশ নেয়। কেউ ধরো তোমার 15 দিন ধরে সন্ন্যাসীর বেশ নেয়, কেউ 1 মাস, তারপরে কেউ 7 দিন, কেউ 3 দিন, যে যেরকমভাবে নেয় আর কি। তো এই সময় কি হয়, কেউ বাড়িতে থাকে না, সবাই নিজের বাড়িঘর ছেড়ে যে যে জায়গায় আর কি পুজোটা হয় এরিয়ার, সেইখানে মন্দিরে সবাই ওখানে স্থান নেয়। আর সবাই লাল বস্ত্র ধারণ করে, গলায় রুদ্রাক্ষ, হাতে রুদ্রাক্ষ, তারপর শিবের যে একটা মানে বড় বড় চুল, একটা পাগলা বাবা টাইপের যে একটা বেশ রয়েছে, সেইটাকে সবাই নিজের আয়ত্ত করার চেষ্টা করে। আর এই সময় যাদেরকে আর কি তোমরা দেখলে পিঠে আর কি যারা চরকি, চরকি বলছি, বড়শি ফুটিয়ে যারা ঘুরছে, তারা এটা ভীষণ পরিমাণে মানে। মানে তারা কী রিচুয়ালস মানে জানি না, তবে এটা যতটা শুনেছি যে তারা লোক সমাজের মাঝে আসে না, তার কারণ ছুত লেগে যেতে পারে। তারা লোক সমাজ থেকে আড়ালে নিজেদেরকে এই একটা মাস পুরো মান জপ করে ওই যে একটা কাজ সেটা করে। তোমরা ভেবেই দেখো যে একটা এত বড় একটা মানুষ, সে শুধুমাত্র দুটো বড়শি, এরকম দুটো বড়শির আংটায় কী করে একটা গাছে অতক্ষণ ধরে বনবন করে ঘুরতে পারে। সবই ভগবানের কৃপা। তো চড়কটা জাস্ট কিছুই না, একটা ভগবানের উদ্দেশ্যে, মহাদেবের উদ্দেশ্যে একটা বড় একটা পুজো আচরণা, যেখানে ওই চড়ক গাছটাকে উদ্দেশ্য করে ওই দুজন সন্ন্যাসী, দুজন কি অনেক সন্ন্যাসী পুরো আর কি ঘুরতে থাকে চারিদিকে। এখানে একটা মার দেবো না তোমাকে টিটো। এই সময় প্রচুর মানুষ, প্রচুর মানুষ বিভিন্ন ধরনের মানত করে থাকে। আর আমাদের এখানকার চড়ক না মানে ভীষণ জাগ্রত, ভীষণ। মানে আমি কোনোদিন মানত করিনি বা আমাদের বাড়ি থেকে কোনোদিন মানত শুনিনি, বাট পুরো নদিয়া ডিস্ট্রিক্টের প্রচুর লোক এখানে, প্রচুর মানে কয়েক হাজার লোক এখানে আসে, 10-20 হাজার লোক এখানে আসে একটা দিনের জন্য। তো তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল মানে নদিয়ার আশেপাশ থেকে হয়ে থাকো, অবশ্যই একবার এসে ঘুরে যাবে, খুব ভালো লাগবে। আর যদি তোমাদের কোনো মনস্কামনা থাকে অবশ্যই পূর্ণ হবে, এখানে এসে একবার দেখে যেও, খুব ভালো লাগবে। যে মেলা থেকে কিছু জিনিস কেনা হয়েছে, মা আর তিয়া এখনও রয়েছে, আমাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, কিন্তু ওদের জন্য সেরকম কিছু পাইনি, কিচ্ছু পাইনি মেলায়, কিচ্ছু নেই। একটা বল ছিল, সেই বলটা এনে ওর সামনে দেওয়ার থেকে টাকাটা এনে সামনে দিয়ে দেওয়া একই ব্যাপার হতে বলে মা আর কিনতে দিল না। তো এইগুলো পেয়ে ও কত খুশি, ভাবছি এগুলো ওর জন্য আনা হয়েছে। আচ্ছা আচ্ছা তাই দেখাবো ভাই, তোকে তাই দেখাবো, তুই বস, সিট হয়ে বস, খুলে খুলে দেখাচ্ছি, আগে বস। ও এ দেখ, এগুলো রান্নাবাটি, ঠিক আছে, এগুলো রান্নাবাটি খেলনা।